মেঘনা একতা যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ এবং দু হাজার চব্বিশ পঁচিশ ও নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। আমাদের চাঁদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দশ জানুয়ারি রোজ শুক্রবার চাঁদপুর হাইমচরের ঐতিহ্যবাহী অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের মেঘনা একতা যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে গরিব অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয় ও একই সাথে দু হাজার চব্বিশ পঁচিশের নবগঠিত পরিচালনা কমিটি ও কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। চাঁদপুর সদর ও হাইমচরের বাংলা বাজারের সংগঠনের প্রধান কার্যালয়ে এই শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সংগঠনের প্রধান উপদেষ্টা হোসেন মিয়া ভুট্টু, উপদেষ্টা মিজানুর রহমান ফাহিম, বোরহানুদ্দিন গাজী, জাহাঙ্গীর গাজী, বিল্লাল পাটোয়ারি, হাজী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন গাজী, হাবিবুর রহমান বেপারী, ফারুকুল ইসলাম রানা, শবন মিজি এবং প্রতিষ্ঠাতা কে এম ফরিদ হোসেন হৃদয়, আখন মোহাম্মদ শরীফ হোসেন, পরিচালক মোহাম্মদ ইসমাইল, প্রতিষ্ঠাতা সদস্য মহিউদ্দিন পাটোয়ারি সাদ্দাম, দাতা সদস্য ফারুক হোসেন কাজী, সুমন খান সহ সংগঠনের দায়িত্বশীলদের পরামর্শে সংগঠনের সভাপতি সৈয়দ গাজীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাদ্দাম কবিরাজের এবং সহসভাপতি আবুল খায়েরের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন মিন্টু মাঝি, বিশিষ্ট সমাজসেবক ও উপদেষ্টা। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইব্রাহিম খলিল, বিশিষ্ট সমাজসেবক ও উপদেষ্টা। বিশেষ অতিথি মোহাম্মদ মজিব কবিরাজ, সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য ও প্রশাসনিক উপদেষ্টা, মোহাম্মদ নুরুল ইসলাম নুরু গাজী, বিশিষ্ট সমাজসেবক ও উপদেষ্টা, রহিম মিয়া উপদেষ্টা, আবুল বাশার বাবু উপদেষ্টা, আলী আহমেদ পাটোয়ারি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সাবেক সভাপতি বারো নং চান্দ্রা ইউনিয়ন শিক্ষক সমিতি, মোহাম্মদ ইসমাইল ঢালি সমাজসেবক, মোহাম্মদ মাসুদ আলম কবিরাজ প্রধান শিক্ষক বাংলাবাজার আদর্শ একাডেমি, মোহাম্মদ আকবর হোসেন পাটোয়ারি সমাজসেবক, মনির হোসেন প্রতিষ্ঠাতা পরিচালক নবীন সমাজ কল্যাণ পরিষদ, মোহাম্মদ শামীম গাজী সহকারী পরিচালক। এ সময় উপস্থিত অতিথি ও সংগঠনের উপদেষ্টারা বলেন, অতীতে ও সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অসহায় মেয়ের বিয়ের জন্য সহায়তা, বর্ণাঢ্যদের সহায়তা, রমজানে গরিবদেরকে ইফতার সামগ্রী বিতরণ, গরু কোরবানি দিয়ে গরিবদেরকে দেওয়া এবং রোগীর চিকিৎসা সেবার জন্য আর্থিক অনুদান, গরিব শিক্ষার্থীদেরকে শিক্ষা সামগ্রী প্রদান সহ বিভিন্ন সামাজিক সেবামূলক কার্যক্রমে মেঘনা একতা সমাজ কল্যাণ নিয়োজিত ছিল। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.